আপনাদের দুইজনকে দুই গ্লাস খেতে হবে। আপনারা না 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 আমাদের আপনার কেন প্রবলেম হবে? না, মনে আছে আপনি বলছিলেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কিলো আপনি। তো দুইজনকে দুই গ্লাস খাওয়াবেন। খান। তারেনে ধরে হাতে ধরেন। হাতে ধরেন। হাতে নেন। এখন খান। দুইজনই খেতে হবে খান। হ্যাঁ আরেকটা পালে সরিষার গুণ খাওয়া যাবে। সরিষার দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন কাঁচু বিরিয়ানি নিয়ে আসেন যান আপনি খেতে পারছেন না খেতে পারছেন না পারছেন নাকি সমস্যা কোথায় এটা খেলে সমস্যাটা কোথায় ফুটগ্রেড খান আপনি তো বলছেন ফুটগ্রেড না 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 আমাদের আপনার কেন প্রবলেম হবে না মরে যাবো আপনি বলতেছেন তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি জনকে দুই গ্লাস খাওয়াবো নেন খান ধরেন ধরে হাতে হাত দিয়ে ধরেন হাত ধরেন আপনি নেন এখন খান ধরেন ধরে ধরেন হাত দিয়ে ধরেন হাত ধরেন আপনি নেন এখন খান দুইজনেই খেতে হবে খান

খেতে পারছেন না পারছেন মানে নাকি সমস্যা কোথায় খেলে সমস্যাটা কোথায় ফুটগ্রেড খান আপনি তো বলছেন ফুড গ্রেড ঠিক আছে আপনার নামে রেগুলার মামলা হবে